দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। এক বছরের মাথায় রাজধানীর বেইলি রোডের বহুতল ভবনে অগ্নিকাণ্ড, আহত অন্তত পঁয়ত্রিশ জন। লন্ডনে চিকিৎসা শেষে দেশের পথে বিএনপি চেয়ারপারসন, স্বাগত জানাতে ঢাকায় ব্যাপক প্রস্তুতি। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের রিপোর্ট জমা, প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার করার সুপারিশ। সঠিক তথ্য উপাত্ত না থাকায় খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সমস্যা হচ্ছে, সেমিনারে বাণিজ্য উপদেষ্টা। এবারে দর্শক পুরো আয়োজনে যাচ্ছি। এক বছরের মাথায় আবারও বেইলি রোডে বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ক্যাপিটাল সিরাজ সেন্টারের লাগা আগুন ঘণ্টাখানেকের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। এবার প্রাণহানি না ঘটলেও আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন। ভবনের বেসমেন্টের জেনারেটর থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করছে ফায়ার সার্ভিস।
গত বছরের উনত্রিশ ফেব্রুয়ারি বেলি রোডের একটি ভবনে আগুন লাগে। সে ঘটনায় নিহত হয় ছেচল্লিশ জন। এর বছর খানেকের মাথায় আবারও আগুন। সোমবার সন্ধ্যায় ক্যাপিটাল সিরাজ সেন্টারে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। আগুন ভবনে ছড়িয়ে পড়লে একে একে আরও ছয়টি ইউনিট কাজে নামে। ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজন। চলে আগুন নেভানো ও উদ্ধার তৎপরতা। তাদের সহায়তা করে পুলিশ ও সেনাবাহিনী। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আহত অবস্থায় উদ্ধার হয় পঁয়ত্রিশ জন। মার্কেটের বেসমেন্টের জেনারেটর থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা ফায়ার সার্ভিসের। আবারও বেইলি রোডের আগুনে জনমনে প্রশ্নের জন্ম দিয়েছে। তারা চান ফায়ার সেফটিতে সর্বোচ্চ জোর দেয়া হোক। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে প্রায় চার মাস পর আগামীকাল দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সকাল দশটার দিকে তাঁকে বহনকারী কাতার আমিরের রয়্যাল অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। সোমবার স্থানীয় সময় বিকেল চারটা দশ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বেগম জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এ সময় চেয়ারপারসনকে বিদায় জানাতে হিথ্রো বিমানবন্দরে ভিড় করেন বিএনপির প্রবাসী নেতাকর্মীরা। এর আগে বড় ছেলে তারেক রহমানের কিংস্টনের বাসা থেকে বের হয়ে দুপুর দুটা বিশ মিনিটে বিমানবন্দরের চার নম্বর টার্মিনালের ভিআইপি গেটে পৌঁছন খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে তাঁর মাকে বিমানবন্দরে নিয়ে যান। এদিকে বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানাতে ঢাকায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
সংবিধান সংশোধন করে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে স্বাস্থ্য খাতের সংস্কার কমিশন। স্বাস্থ্য খাতের পরিবর্তনে স্বাধীন ও স্থায়ী কমিশন গঠন এবং চিকিৎসকদের কাছে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের সাক্ষাৎ বন্ধের প্রস্তাব করা হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেয় কমিশন।
স্বাস্থ্য খাত সংস্কার কমিশন সোমবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয়। কমিশন প্রধান জাতীয় অধ্যাপক এ কে আজাদের নেতৃত্বে কমিশনের অন্যান্য সদস্য এ সময় উপস্থিত ছিলেন।
এটা একটা
পরে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে স্বাস্থ্য সংস্কারের জন্য আনীত বিভিন্ন সুপারিশ তুলে ধরেন কমিশনের সদস্যরা। বলেন, স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তনে সবার আগে গুরুত্ব দিতে হবে সার্বজনীন প্রাথমিক স্বাস্থ্যসেবাকে।
যদি স্বাস্থ্য কেয়ার দিতে হয় তাহলে পরে এটা একটা আলাদা হেলথ অথরিটির আন্ডারে আসতে হবে। তো আমরা প্রপোজ করেছি যে একটা বাংলাদেশ স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে, পলিসি টলিসি ইস্যুগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু ই হবে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে।
প্রতিবেদনে একটি স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছে। এছাড়া চিকিৎসা, রোগী এবং চিকিৎসকের সুরক্ষায় কিছু আইনের সংস্কার ও নতুন আইন প্রণয়নের প্রস্তাব করা হয়েছে।
যে আমরা জনস্বাস্থ্য আলাদা একটা অবকাঠামো অধিদপ্তর করার কথা বলছি, যারা এই রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য উন্নয়নের উপর অ্যাবসলিউটলি ফোকাস করতে পারে।
ঔষধের নমুনা বা উপহার নিয়ে চিকিৎসকদের ওপর ওষুধ কোম্পানিগুলোর প্রভাব বিস্তারের চেষ্টা নিষিদ্ধ করার প্রস্তাব করেছে কমিশন।
ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো শুধুমাত্র ডাক্তারদের ইমেল অথবা ডাকযোগের মাধ্যমে তাদের পণ্য সম্পর্কিত তথ্য পাঠাতে পারবে। প্রতিনিধিরা সরাসরি সাক্ষাতের মাধ্যমে দৈনন্দিন প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন না। মেডিকেল কনফারেন্স করতে গেলেও নিয়মের মাধ্যমে করতে হবে এবং সেটা হলো মেডিকেল অ্যাক্রিডিটেশন কাউন্সিলের অনুমোদিত সিপিডি ক্রেডিট পয়েন্ট নিতে হবে, কারণ এটার ভিত্তিতেই ভবিষ্যতে ডাক্তারদের লাইসেন্সিং যেটা রিনিউ হবে। সিপিডি ক্রেডিট পয়েন্ট না থাকলে লাইসেন্স রিনিউ হবে না।
স্বাস্থ্যসেবাকে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে বিকেন্দ্রীকরণ, স্বাস্থ্য ক্যাডারকে একটি স্বতন্ত্র ও স্বায়ত্তশাসিত ক্যাডারে রূপান্তর এবং নারীদের জন্য আলাদা একটি ইনস্টিটিউট করা সহ আরও কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই হত্যার স্বচ্ছ বিচার প্রত্যাশা করে ইউরোপীয় ইউনিয়ন। সোমবার জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টকে বাংলাদেশে you delegation প্রধান মাইকেল মিলার আরও জানিয়েছেন, বাংলাদেশের নির্বাচনের সময় নিয়ে ইউরোপীয় ইউনিয়ন থেকে কোনো চাপ নেই, তবে টেকসই বাংলাদেশ বিনির্মাণে সংস্কার জরুরি।
সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপের সাতাশটি রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়ন। সোমবার ঢাকায় নিযুক্ত you delegation প্রধান মাইকেল মিলার ডিকাপটকে অংশ নিয়ে এমনটাই জানিয়েছেন।
This week, I hope to see
তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ড দায়ীদের বিচার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম এবং আগামী নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন অবগত। বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা নিয়ে ইউ এর কোনো চাপ নেই।
long overdue improvements in terms of inspection.
রাজনৈতিক পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে সংস্কারের বড় সুযোগ এসেছে, এই সুযোগ কাজে লাগাতে হবে। আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই, তা হলো নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারের ওপর আমাদের পক্ষ থেকে কোনো চাপ নেই।
You need a more complex value
তিনি জানান, ইউ মনে করে জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের মুখোমুখি হতে হবে।
where, and as I said already, but I think it bears
July আন্দোলনে হত্যাকাণ্ডের জন্য দায়ীদের অবশ্যই বিচার হওয়া উচিত, তবে সে বিচার প্রক্রিয়া সঠিক হতে হবে। একই সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কার প্রক্রিয়াকে ইইউ স্বাগত জানায়।
warming continent on.
ঢাকায় নিযুক্ত you delegation প্রধান বলেন, সংস্কার কার্যক্রম শেষ করতে সরকারকে পূর্ণাঙ্গ সময় দেওয়া প্রয়োজন।
Let me just say we are listening.
Rubayat Hasan, দীপ্ত সংবাদ, ঢাকা।
Many
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচন করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। এবার আর দিনের ভোট রাতে হবার কোনো সুযোগ নেই। সোমবার সকালে ভোটার তালিকা হালনাগাদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহে নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথাই বলেছেন। সিইসি আরও জানান, ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক হোসেনকে শপথ করানোর দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছুই করার নেই।
যে সমস্ত সুপারিশের সাথে রাজনীতি সংশ্লিষ্ট আছে সেগুলো আমরা একটু সযত্নে পরিহার করছি। এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন চেঞ্জ টেঞ্জ হলে যদি পরিবর্তন হয় তখন আমরা সেইভাবে ব্যবস্থা নিব। আমরা সম্পূর্ণ একটা নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, সে ওইটা আর আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না। অন্তত।
সঠিক তথ্য উপাত্ত না থাকায় দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে নানা সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত খাদ্যের বাজার, সরবরাহ ও দেশজ সক্ষমতা শীর্ষক সম্মেলনে তিনি একথা বলেছেন। এই সময় দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং শিল্প মালিকরা বলেছেন, আমিষের বড় উৎস পোলট্রি খাতে নতুন উদ্যোক্তা ও বিনিয়োগ কমছে। এর বড় কারণ ডিমের দাম বেঁধে দেয়া এবং অস্তিত্বহীন সিন্ডিকেটের কথা বলে অপপ্রচার চালানো।
সাইলো যেগুলো বিভিন্ন সময়।
সোমবার রাজধানীর একটি হোটেলে কৃষি, খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতির শীর্ষক সম্মেলনের আয়োজন করে বাণিজ্য বিষয়ক পত্রিকা বণিক বার্তা। দিনব্যাপী সম্মেলনের তৃতীয় অধিবেশনে আলোচনা হয় দেশের খাদ্যের বাজার, সরবরাহ ও দেশজ সক্ষমতার বিভিন্ন দিক নিয়ে। এতে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং শিল্প মালিকেরা অংশ নেন। তারা বলেন, স্থানীয় পর্যায়ে পণ্যের পর্যাপ্ত মজুদ গড়ে তোলা এবং সরবরাহ ব্যবস্থা উন্নত করা গেলে দাম যৌক্তিক পর্যায়ে রাখা সম্ভব।
করা হয়। ক্ষুদ্র মাঝারি শিল্প যারা এক হাজার টন, দু হাজার টন, তিন হাজার টন পর্যন্ত আনা যাদের পুঁজি আছে, বাংলাদেশের চার ভাগে করে যদি একটু সহযোগিতা দিয়ে তাদেরকেও যদি এই সাপ্লাই চেনে সংযুক্ত করা যায়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের সকল অঞ্চলে অন্তত সাপ্লাই চেনে পণ্যের সরবরাহ হবে।
এগুলোকে সহজ করার জন্য, ব্যবসায়ীদের জন্য, আমাদের শিল্প উদ্যোক্তাদের জন্য সহজ করার ব্যবস্থা যদি না করেন, তাহলে আমাদের এই শিল্প উদ্যোক্তারা বা এই সরবরাহ ব্যবস্থা, সাপ্লাই চেইন কোনোটাই উন্নত হবে না।
বক্তারা জানান, দেশে আমিষের চাহিদার প্রধান বাজার পোলট্রি শিল্প, কিন্তু ডিমের দাম বেঁধে দেয় এ খাতে নতুন উদ্যোক্তা আসছেন না। অস্তিত্বহীন সিন্ডিকেটের কথা বলে অপপ্রচার চালনায় নতুন উদ্যোক্তারা আগ্রহ হারাচ্ছেন আর পুরনোরা হতাশ হয়ে পড়ছেন। ফলে এ খাতে বিনিয়োগের পরিমাণ কমছে।
তা আমাদের মনে হচ্ছে যে এখানে কিছু ভুল ভুল বোঝাবুঝির ব্যাপার আছে, এগুলিকে ঠিক করা দরকার। আমরা এই মনে করছি যে সৎ বিবেকবান ব্যবসায়ী যারা দেশের ডিম মুরগির চাহিদা পূরণ করছেন তাদের হয়রানি করা হচ্ছে, বিদেশি বিনিয়োগকারীদের বিমুখ করা হচ্ছে। অনেক উৎসাহী শিক্ষিত তরুণ চাকরির পিছনে না ঘুরে পোলট্রি ব্যবসায় আসতে চাইছেন। দেশের স্বার্থে তাদের সমর্থন দেওয়া প্রয়োজন। পঁচিশ বছরের বেশি আমরা এই সেক্টরে আছি এবং এই সেক্টরে সব কিছুই আমরা জানতাম, কিন্তু সিন্ডিকেটের কথা কখনো বলাও হয় নাই এবং এরকম কোনো কিছু অস্তিত্ব আমরা কখনো দেখিও নাই, আমরা জানি শুনিও নাই।
আলোচনায় অংশ নিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, সঠিক তথ্য উপাত্ত না পাওয়ায় খাদ্য নিরাপত্তা নিশ্চিতে নানান ধরনের সমস্যা হচ্ছে। বাণিজ্যে ন্যায় প্রতিষ্ঠা করা হবে বলেও জানান তিনি।
যে পরিসংখ্যানগত যে নিয়ামকগুলোকে আমরা মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মূল নিয়ামক হিসেবে গ্রহণ করি, অধিকাংশ সময় এটা খুবই কনফিউজিং। এটার রিপেয়ার দরকার, আমি বরংবার বলে যাচ্ছি। দেশের বড় বড় অর্থনীতিবিদরাই এই পরিসংখ্যান তৈরি করেছেন এবং এই পরিসংখ্যান একমাত্র ফাসাদ তৈরি করা ছাড়া আর কোনো কিছু করে না।
বাণিজ্য উপদেষ্টা বলেন, দেশে যে কোনো দুর্বৃত্তমূলক কার্যক্রম প্রতিহত করা হবে।
এই ফুড বাস্কেটের যে মনিটাইজেশন।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় শতাধিক ব্যক্তির বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়েছে। সোমবার সন্ধ্যায় গাজীপুরের এনসিপি প্রতিনিধি খন্দকার আল আমিন, জিএমপি বাসনা থানার বাদী হয়ে এই মামলা করেন। এদিকে মামলার পর থেকে চুয়ান্ন জনকে আটক করেছে পুলিশ। রোববার বিকেলে একটি মাইক্রোবাস নিয়ে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে যান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। বিশ্ববিদ্যালয় থেকে ফেরার পথে চান্দনা চৌরাস্তা এলাকায় সন্ধ্যা সাতটার দিকে হামলার ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, চার পাঁচটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা এই হামলা চালায়। তারা ধারালো অস্ত্র দিয়ে হাসনাতের গাড়িতে আঘাত করে। এতে গাড়ির গ্লাস ভেঙে যায়। আহত হন হাসনাত আবদুল্লাহ। এদিকে গাজীপুরে হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় এখন পর্যন্ত চুয়ান্ন জনকে আইনের আওতায় আনা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে তিনি বলেন, এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা যারা করবে তাদের কাউকেই ছাড় দেবে না সরকার। জানান, হাসনাতের উপর হামলার মতো ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সে বিষয়ে লক্ষ্য থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের।
এটা যেন না হয়। অলরেডি আমার মনে হয় বাউন্ন জন গত রাত্রে অ্যারেস্ট করা হয়েছে, সরি চুয়ান্ন জন, চুয়ান্ন জন গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি। চুয়ান্ন জন আইনের আওতায়। এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরই কোনো ছাড় দেওয়া হবে না।
পাঁচ মে শাপলা চত্বরের গণহত্যার বিচার নিশ্চিত করতে না পারলে ফ্যাসিস্টরা আবারও মাথা চাড়া দিয়ে উঠবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতারা। দুপুরে রাজধানীর শাপলা চত্বরে শিবির নেতারা এই গণহত্যার নির্দেশদাতা এবং বাস্তবায়নকারী সবাইকে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন। হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা চালানো হয়েছিল বলে অভিযোগ করেন তারা। এই হত্যার সুষ্ঠু বিচার নিশ্চিতে তদন্ত কমিশন গঠন করারও দাবি জানিয়েছেন নেতাকর্মীরা। হত্যাকাণ্ডে নিহত ও আহত পরিবারকে ক্ষতিপূরণের পাশাপাশি তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার আহ্বান জানান সংগঠনটির সভাপতি। ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সদস্য ও ঢাকা নগরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনের খুনিদের গ্রেপ্তারের দাবিতে বন্দরনগরী চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে আহলে সুন্নত ওয়াল জামাত। সোমবার সকালে নগরীর মুরাদপুর, জিইসি এবং অক্সিজেন মোড় সহ বেশ কয়েকটি স্থানে সমাবেশ করেন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তারা বিভিন্ন সড়ক সাময়িকভাবে অবরোধ করে রাখেন। আহলে সুন্নতের নেতৃবৃন্দ জানিয়েছেন, পুলিশ মিথ্যা অভিযোগে রইসউদ্দিনকে গ্রেপ্তার এবং শারীরিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে। এ হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে আহলে সুন্নত ওয়াল জামাত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষকদের কর্মবিরতি ও সার্বিক পরিস্থিতি নিয়ে সাধারণ সভা করেছেন শিক্ষক সমিতির শিক্ষকরা। সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক হজরত আলী। সভায় সকল বিভাগের ডিন, ছাত্র কল্যাণ পরিচালক ও রেজিস্ট্রার উপস্থিত ছিলেন। এর আগে রবিবার শিক্ষক সমিতির সঙ্গেও বৈঠক করেন উপাচার্য। গত আঠারো ফেব্রুয়ারি শিক্ষকদের সঙ্গে ছাত্রদল ও বহিরাগতদের সংঘর্ষের ঘটনায় পঁচিশ ফেব্রুয়ারি কুয়েট বন্ধ ঘোষণা করা হয়। সেই থেকে কুয়েটে অচলাবস্থা চলছিল। এরপর শিক্ষার্থীদের এক দফা আন্দোলন এবং আমরণ অনশনের প্রেক্ষিতে গত পঁচিশ এপ্রিল উপাচার্য ও সহ উপ উপাচার্যকে অপসারণ করা হয় সরকারের পক্ষ থেকে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের ববি উপাচার্য ডক্টর সুচিতা শারমিনের অপসারণের দাবিতে আড়াই ঘন্টা অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেছেন সেখানকার শিক্ষার্থীরা। বেলা এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এরপর শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়কে বিক্ষোভ করেন। এই সময় শিক্ষার্থীরা উপাচার্যের বিরুদ্ধে ফ্যাসিস্ট শিক্ষকদের পুনর্বাসন, শিক্ষার্থীদের বাইশটি দাবি বাস্তবায়ন না হওয়া, আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দেওয়ার প্রতিবাদে তার অপসারণ দাবি করেছেন। অবিলম্বে উপাচার্যকে অপসারণ না করা হলে বিশ্ববিদ্যালয় সহ গোটা দক্ষিণাঞ্চল শাটডাউন করে দেওয়ার হুমকিও দিয়েছেন শিক্ষার্থীরা। সহকারী শিক্ষকদের বারোতম গ্রেড দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার, কিন্তু তা তারা চাইছেন এগারোতম গ্রেড। এই দাবিতে সোমবার থেকে সারা দেশে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এক ঘন্টার কর্মবিরতি পালন শুরু করেছেন। এর আগে রোববার পর্যন্ত সময় বেঁধে দেন আন্দোলনকারীরা, তবে সমস্যার সমাধান না হয় আন্দোলনে নেমেছেন এ সমস্ত শিক্ষকরা। তাদের অন্যান্য দাবির মধ্যে রয়েছে চাকরিতে দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়া জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি। এই তিন দাবিতে এক ঘন্টা কর্মবিরতি চলবে আগামী পনেরো মে পর্যন্ত। ষোলো থেকে বিশ মে পর্যন্ত চলবে দুই ঘন্টার কর্মবিরতি। এরপর একুশ থেকে পঁচিশ মে পর্যন্ত অর্ধদিবস কর্মবিরতির ঘোষণা করা হয়েছে। এর মধ্যে দাবি পূরণ না হলে ছাব্বিশ মে থেকে পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের তিন দফা নামাজে জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। রাজধানীর আজিমপুর কবরস্থানে তাঁকে দাফন করা হয়। রবিবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সকাল এগারোটার পর তার দীর্ঘদিনের কর্মস্থল সুপ্রিম কোর্টে দ্বিতীয় দফা জানা নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন নিহতের বড় ছেলে ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী। জানাজা আপিল বিভাগের বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি, সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারী, অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্যরা অংশ নেন। জানাজা শেষে আইনজীবী আব্দুর রাজ্জাককে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। সেখান থেকে মরদেহ নেওয়া হয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। সেখানে তৃতীয় দফা নামাজে জানাজা শেষে দাফন করা হয় আজিমপুর কবরস্থানে। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার ভারতীয় গণমাধ্যম জানায়, মোদীকে ফোন করে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার তাগিদ দিয়েছেন পুতিন। এছাড়া সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। এদিকে মোদির দেয়া ভারত সফরের আমন্ত্রণ পুতিন গ্রহণ করেছেন বলে জানিয়েছে ক্রেমলিন। দুই নেতা মস্কো দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বলে জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অপরদিকে একই দিন পাকিস্তান সফরে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। একদিনের এই সফরে পাকিস্তানের শীর্ষ নেতৃবৃন্দ এবং কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন ইব্রাহিম আরাগচি।
খেলার খবর, দুটি টেস্ট এবং তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে আগামী তেরো জুন শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সতেরো জুন গল টেস্ট দিয়ে শুরু হবে দুই দলের মাঠে লড়াই। সিরিজের শেষ টেস্ট অনুষ্ঠিত হবে পঁচিশ জুন। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোর সিংহলিজ স্পোর্টস কমপ্লেক্সে। এরপর দুই জুলাই হবে সিরিজের প্রথম ওয়ানডে, পরের ম্যাচ পাঁচ জুলাই। দুটি ম্যাচই হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। আর সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে অনুষ্ঠিত হবে পাল্লেকেলেতে আট জুলাই। দুই দিন বাদে একই ভেন্যুতে মাঠে গড়াবে টি টোয়েন্টি সিরিজ। ডাম্বুলাতে পরের ম্যাচ হবে তেরো জুলাই আর ষোলো জুলাই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। সোমবার সিরিজের সময়সূচি প্রকাশ করেছে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। এক বছরের মাথায় রাজধানীর বেইলি রোডের বহুতল ভবনে অগ্নিকাণ্ড, আহত অন্তত পঁয়ত্রিশ জন। লন্ডনে চিকিৎসা শেষে দেশের পথে বিএনপি চেয়ারপারসন, স্বাগত জানাতে ঢাকায় ব্যাপক প্রস্তুতি। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের রিপোর্ট জমা, প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার করার সুপারিশ। সঠিক তথ্য উপাত্ত না থাকায় খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সমস্যা হচ্ছে, সেমিনারে বাণিজ্য উপদেষ্টা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।